আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য, আর এই ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে যে যে ভিডিওটা নিয়ে আসছি সেই ভিডিওটা হচ্ছে ব্যাকরি ব্যাকলিংক রিলেটেড। আপনার এই সাইট থেকে একটি, আমি যে সাইটটি এখন দেখাবো আপনাদেরকে, সেই সাইট থেকে একটি ব্যাকলিংক ক্রিয়েট করবেন, আর সেই ব্যাকলিংকটা হচ্ছে do follow backlink. বন্ধুরা, আপনারা জানেন যে do follow ব্যাকলিংকের গুরুত্ব কতটুকু যদি আপনার ওয়েবসাইটকে র্যাঙ্ক করাতে চান। তো বন্ধুরা, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান খুব সহজে। আর ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর কমেন্ট করে মতামত জানাবেন। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটি সাইট, এই সাইটটিতে আমি একটি ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি। এই দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে লিঙ্ক, এই যে এখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক। আমি যদি এটা ইন্সপেকশন করি তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এই যে সাইটটি দেখাচ্ছে, এই যে আমার সাইটটি দেখাচ্ছে Freelancer Baten ডট কম, এই যে সাইটটি দেখাচ্ছে, এখানে কোনো নো ফলো ট্যাগ নেই, তার মানে এটা do follow backlink, hundred percent do follow backlink. তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে বায়ু আছে, যে একটি বায়ু, এখানে আমি অ্যাঙ্কর ট্যাক্স করে আমার সাইটটিকে এখানে আমি দিয়ে রাখছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি যদি ইন্সপেকশন করি তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমার ওয়েবসাইট দেখাচ্ছে, এখানে কিন্তু কোনো নো ফলো ট্যাগ নেই, তার মানে hundred percent backlink, do follow backlink. তো বন্ধুরা, এখানে দুটি অপশন পেয়ে যাবেন যেখানে আমি ওয়েবসাইটটা রাখতে পারবেন। আর বন্ধুরা, এগুলো কিন্তু কন্টেক্সচুয়াল ব্যাকলিংক। কন্টেক্সচুয়াল ব্যাকলিংক যদি এখানে ক্লিক করেন আপনার ওয়েবসাইটে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি ক্লিক করার পরে সাথে সাথে আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। এটা হচ্ছে কন্টেক্সচুয়াল ব্যাকলিংক। এবং এখানেও দেখেন, এখানেও দেখেন যদি আমি এখানে ক্লিক করি বন্ধুরা আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। দেখতে পাচ্ছেন দোনোটাই কন্টেক্সচুয়াল ব্যাকলিংক। তো বন্ধুরা, আপনারা ওয়েবসাইটটা দেখলেন এবং do follow না নো ফলো সেটা দেখলেন, আপনাদেরকে আমি ইন্সপেকশন করে দেখালাম। এবং এখন চলেন আমরা দেখি এই সাইটটির ডোমেন রেটিংটা কত আছে। ডোমেন রেটিংটা আমাদেরকে দেখতে হবে, কারণ আমরা যেখানে ব্যাকলিংক ক্রিয়েট করব সেখানে যদি ভালো ডোমেন রেটিং না হয় তাহলে কিন্তু ব্যাকলিংক ক্রিয়েট করে কোনো লাভ নেই।
বন্ধুরা আমরা এই যে এই ওয়েবসাইটটিতে আসলাম, এই ওয়েবসাইটটিতে কেন আসলাম, আমরা এই ডোমেন রেটিংটা চেক করব। এই সাইটে যে সাইটটির যে সাইটটিতে আমরা ব্যাকলিংক ক্রিয়েট করছি সেই সাইটটির ডোমেন রেটিংটা চেক করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই ওয়েবসাইটটিতে এই ওয়েবসাইটটিতে আমরা চেক করলাম। এখন দেখতে পাচ্ছেন যে আমাদের ডোমেন রেটিংটা হচ্ছে গা ফিফটি টু, দেখতে পাচ্ছেন এটা ডোমেন রেটিং হচ্ছে ফিফটি টু, এটা একটি ভালো রেটিং, এটা দেখতে পাচ্ছেন আপনারা। এখানে যদি আপনি একটি ব্যাকলিংক ক্রিয়েট করেন তাহলে আপনার ওয়েবসাইটের জন্য খুব ভালো হবে। আর বন্ধুরা আবারও বলি, এটা কিন্তু ডুফলো ব্যাকলিংক, আর ডুফলো ব্যাকলিংক কিন্তু গুরুত্ব অনেক। আপনি এখানে দশ ডলার পাঁচ ডলার দিয়েও কিন্তু এরকম একটা লিঙ্ক পাবেন না, ব্যাকলিংক পাবেন না। কারণ হচ্ছে এই ব্যাকলিংকটা কিন্তু আমারও অনেক রিসার্চ করে বাহির করা, আর যেখানে আপনি এই ব্যাকলিংকটা গুগলে ইন্ডেক্স হয়ে যাবে। এমন কোনো সাইট আছে যে আপনি ব্যাকলিংক ক্রিয়েট করে রাখলেন কিন্তু গুগলে ইন্ডেক্স হচ্ছে না, সেই ধরনের এই সাইটটি না। এই সাইটটিতে আপনি সরাসরি খুব অল্প সময়ের মধ্যে আপনার গুগলে ইন্ডেক্স হয়ে যাবে আর আপনার ওয়েবসাইটের ডোমেন রেটিং ওয়েবসাইটের রেটিংটা বাড়বে। তো বন্ধুরা এখন আপনারা আসেন তো বন্ধুরা এখন আপনারা আসেন যে আপনারা এখানে এটা কিভাবে এখানে ডোমেন রেটিংটা কিভাবে ক্রিয়েট করবেন। প্রথমত আপনি এই সাইটটিতে আপনার নোট ডাউন করে নেবেন এই সাইটটি। এই সাইটটিতে ক্লিক করার পরে বন্ধুরা সাইটটিতে ক্লিক করার পরে আপনি ইমেল পাসওয়ার্ড দিয়ে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। ক্রিয়েট করার পরে আপনি যখন অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, ক্রিয়েট করার পরে বন্ধুরা আপনি এই যে দেখতে পাচ্ছেন প্রোফাইলে, প্রোফাইলে যাবেন, এই যে টপ রাইট কর্নারে প্রোফাইলে যাবেন, এখানে দেখবেন যে পাবলিক প্রোফাইল, এখানে ক্লিক করবেন। পাবলিক প্রোফাইল এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে প্রোফাইল অফ, মানে আপনার যে ইউজার নামটা দিবেন সেই ইউজার নেমটা এখানে দেখাচ্ছে, এবং এখানে দেখেন দেখতে পাচ্ছেন যে এডিট your profile, এখানে ক্লিক করবেন। এডিট your profile এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একটা বায়ু, এখানে দেখতে পাচ্ছেন আপনার বায়োটা দিয়ে দিবেন। এখানে বায়ো দিয়ে এখানে আপনি এই যে এখানে আপনার অ্যাঙ্কর টেক্সট দিয়ে আপনি এখানে এই যে দেখতে পাচ্ছেন লিঙ্ক, এখানে ক্লিক করার পরে আপনি যখন এখানে এখানে ক্লিক করবেন তখন আপনার সাইটটা দেওয়ার অপশন চলে আসবে। এখানে সাইটটি দিবেন, দেওয়ার পরে এটি গেল একটি অপশন, এখানে আপনি একটি লিঙ্ক দিতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়া প্রোফাইল, এখানে আপনি আপনার সোশ্যাল মিডিয়া প্রোফাইলগুলো দিতে পারবেন। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে গিল্ড ওয়েবসাইট, আপনার ওয়েবসাইটটা এখানে দিতে পারবেন। এই যে এখানে আপনার ওয়েবসাইটে দিয়ে এই যে দেখতে পাচ্ছেন আপনার ওয়েবসাইটে দিয়ে তারপরে এই যে দেখতে পাচ্ছেন এডিট my profile, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর পরে বন্ধুরা আপনার এটা সেভ হয়ে যাবে। সেভ হয়ে যাওয়ার পরে বন্ধুরা আপনি তো আপনার এই যে পাবলিক প্রোফাইল, পাবলিক প্রোফাইল এখানে ক্লিক করার পরে পাবলিক প্রোফাইলে ক্লিক করার পরে বন্ধুরা আপনি এখানে লিঙ্ক দেখতে পাবেন, আবার আপনার এখানে বায়ো দেখতে পারবেন। বায়োতে আপনার এই যে তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সাইটটিতে ক্লিক করার পরে আপনার সাইটটিতে নিয়ে আসছে। আপনি যখন ক্লিক করছেন দেখতে পাচ্ছেন আপনার সাইটে নিয়ে আসছে। তো বন্ধুরা এখানে ক্লিক করার পরে আমাদের সাইটে নিয়ে গেছিল, ঠিক এখানে আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনার সাইটে নিয়ে যাবে। এখন বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এডিট your Avatar, মানে আপনার প্রোফাইল পিকচারটা আপনি এখানে এডিট করতে পারবেন। তো বন্ধুরা শেষ করার আগে বলে রাখি, আপনারা শেষ করার আগে আবার আপনাদেরকে বলি, আমার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সব সহজে পেয়ে যান। আর বন্ধুরা অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্ট করে মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।
সবই বাতেন ভাই বন্ধু। সবই বাতেন ভাই বন্ধু। দুইটা।